আমার এই ৬ মাসের প্রেগনেন্সিতে আজকে সারাদিন আমি কি কি খাচ্ছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠেই হাত মুখ ধোয়ার পর এক গ্লাস জল খেয়ে নিয়েছি। তারপরে এইদিকে দেখো ভেজানো ড্রাই ফ্রুটসগুলো নিয়ে বসলাম। আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে এগুলো খেতে আমার একদম ভালো লাগছে না। প্রোটিন পাউডারটা আমি আজকে সকালে খাচ্ছি, এটা তো অন্যদিন দুধ দিয়ে খাই, তবে আমরা যেখান থেকে দুধ নিই সেখান থেকে আর দুধ পাওয়া যাবে না, তাই আজকে গরম জল দিয়ে খেয়েছিলাম। প্রত্যেকদিন খাওয়া দাওয়ার মধ্যে একটা করে তো ডিম সেদ্ধ থাকেই। ডিম সেদ্ধ খাওয়ার পর বেশ কিছুক্ষণ পর একটু মুড়ি মাখিয়েছি। আজকে আর রুটি বানাইনি, মুড়িটাই খাবো সকালে। এই মুড়িটা সবাই একসাথেই খেয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কাও ছিল। টুকটাক করে সারাদিন কিন্তু আমি কম বেশি খেতেই থাকি। সকাল কি দুপুর বলো, আমার খাওয়া দাওয়া করার পর একটু মিষ্টি খেতে ইচ্ছা করে। তো এই দেখো কালকে এই সন্দেশগুলো আনা হয়েছে, এগুলো কিন্তু একদম হালকা মিষ্টি। তো মিষ্টি খাওয়ার পর একেবারে চলো দুপুরের খাওয়া দাওয়াতে চলে যাই। দুপুরে তো আজকে ছিল হচ্ছে কচু ভাজা, আর এখানে হচ্ছে শাক দিয়ে মাছের একটা পাতলা ঝোল, সঙ্গে কয়েকটা পাঁপড়ও ভেজেছিলাম। বাড়িতে কিন্তু প্রতিদিনই যে কোনো ধরনের শাক করা হয়, সেটা সকালে হোক বা দুপুরে। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমার একটা ওষুধ ছিল, সেটাই খেয়ে নিয়েছি। এই দেখো খাওয়ার পরে আবার একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, তো আমি এই গজাগুলো বাড়িতেই বানিয়েছি, টুকটাক করে খাবো বলে। তোমাদের কারোর সাথে কি এরকম হয় যে খাওয়ার পরে ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা করে? ভাত খাওয়ার প্রায় ১ ঘন্টা পর কিন্তু আমি ফল খাই, আর আজকে ফলের মধ্যে ছিল দুটো পেয়ারা আর একটা আপেল। পেয়ারাগুলো একটু হালকা পেকে গেছে, কারণ আগের দিন প্লাস্টিকে আনা হয়েছে, সেই শুদ্ধই আমি রেখে দিয়েছিলাম। এতগুলো ফল কিন্তু আমি খাবো না, এখান থেকে কয়েক টুকরো খেয়েছিলাম আর বাকিগুলো বোনরা খেয়েছে। সন্ধ্যার দিকে বাজার থেকে গরম গরম সিঙ্গারা আনা হয়েছে, তো এই সিঙ্গারা দিয়েই আমি এখন কটা মুড়ি খাচ্ছি। না হলে অন্যদিন প্রোটিন পাউডারের সাথে দুটো করে বিস্কুট খেয়ে নিই। আর আজকে রাতের খাবারের মধ্যে ছিল রুটি, ঘুগনি আর সঙ্গে একটা পেঁয়াজ কেটেছিলাম। এই হলো আজকে সারাদিনের আমার খাওয়া দাওয়া।